নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী ব্রহ্মানন্দ দৃষ্টিতে শ্রী শ্রীমা। 1911 খ্রিস্টাব্দের দাক্ষিণাত্যের তীর্থ দর্শনের পর মা যেদিন প্রথম মঠে পদার্পণ করলেন, সেই দিন মহারাজ আনন্দে আত্মহারা হইয়াছিলেন। তার প্রত্যক্ষ তত্ত্বাবধানে ও নির্দেশে সেদিন শ্রী শ্রী মাকে মঠে অভ্যর্থনার বিরাট সমারোহ। এ সম্পর্কে স্বামী গম্ভীরানন্দ মহারাজ লিখছেন, মঠের প্রবেশদ্বারে মঙ্গলঘট ও কদলী বৃক্ষ স্থাপিত হইল এবং পথের উভয় পার্শ্বে শতাধিক ভক্ত শ্রেণীবদ্ধ হইয়া করজোড়ে দাঁড়াইলেন। মাতা ঠাকুরানীর গাড়ি দৃষ্টিগোচর হইবা মাত্র কয়েকটি বোমা ছোড়া হইল এবং প্রবেশদ্বার হইতে মা যেমন স্ত্রীভক্তগণ সহ মন্থর গতিতে অগ্রসর হইতে লাগিলেন, অমনি ভক্তগণের মুখেও উচ্চারিত হতে থাকল সর্বমঙ্গলা মঙ্গলে ইত্যাদি প্রণাম মন্ত্র। শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি আদেশ করিলেন, এই অবস্থায় কেহ মায়ের পাদস্পর্শপূর্বক প্রণাম করিতে পারিবে না। মাকে মঠ বাড়িতে লইয়া গিয়া ওপরের একখানি ঘরে বসানো হইল। তখন নিচে কালী কীর্তন চলিতেছে আর ব্রহ্মানন্দজি বিভোর হইয়া শুনিতেছেন। সহসা দেখা গেল তাহার শরীর অসাড়, হুকার নল হাত থেকে খসিয়া পড়িয়া গেল। বহুক্ষণ এইভাবে চলিল। বহুক্ষণ এইভাবে অতীত হইলে শ্রীমাকে সংবাদ দেওয়া হইল। তিনি ব্রহ্মানন্দজির কানে একটি মন্ত্র শুনাইয়া দিলেন। উহাতে আশ্চর্য ফল হইল। মহারাজ তৎক্ষণাৎ গায়কগণকে উৎসাহ দিয়া বলিতে লাগিলেন, হ্যাঁ, চলুক চলুক, শুরু করো, আবার করো। যেন সবেমাত্র তিনি হঠাৎই অন্যমনস্ক হয়েছিলেন। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল করে ফেললাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।